আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি কক্সবাজারে চলে আসছি, বর্তমান কক্সবাজারে আছি। তো যারা মানে কক্সবাজারে আসতে চান, এখানে আসলে কি দেখতে পারবেন বা কি দেখবেন এবং কীরকম বাজেট খরচ হবে, অনেকের এরকম একটা প্রশ্ন থাকে। তো সেই প্রশ্নগুলোর উত্তর দিতেই আজকের এই ভিডিওটা করা। যেহেতু আমার ওইরকম প্রফেশনাল কোনো ক্যামেরা বা কিছু নাই, শুধুমাত্র ফোনের মাধ্যমে ভিডিওটা করে রাখতেছি, এর জন্যই হলো যে হয়তোবা ভিউয়ার্সরা ভালোভাবে দেখতে পারেন না। কিন্তু আমি আন্তরিকভাবে দুঃখিত যে ভালো ক্যামেরা সেট বা ভালো ফোন না থাকায় নর্মাল ফোনের মাধ্যমেই ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আজকে যে মেন বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে কক্সবাজারে আসলে কি দেখতে পারবেন এবং কেমন খরচ হবে, তো এই বিষয়টা নিয়েই আজকে কথা বলবো। তো সবাই ভিডিওটা ফুল দেখবেন এবং কীরকম রেঞ্জে খরচ হচ্ছে সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব, তাতে আপনাদের বাজেট কেমন, কিভাবে আসতে পারবেন কিনা, সব বিষয় নিয়ে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। আমার এই ভিডিওটা তৈরি করার পিছনে একটা কারণ হলো, যেহেতু আমি গাড়ি চালাই, তো অনেক যাত্রী আছে যাদের সাথে সম্পর্ক আছে, তারা বলে ভাই কক্সবাজারে গেলে কেমন খরচ হবে বা আমরা কীরকম বাজেটে গেলে আমরা খরচ করে সেখান থেকে ঘুরে আসতে পারবো। তো তাদের জন্যই মূলত ভিডিওটা করা। আর যারা আর্থিকভাবে সচ্ছল বা কক্সবাজারে যাতায়াত করেন তারা তো সর্বোপরি সব কিছু জানেনই, তো তারা অবশ্যই অ্যাভয়েড করে চলবেন। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন এবং আপনার ব্যক্তিগত ভালো একটা মতামত পোষণ করবেন। আর একটা কথা হলো, যেহেতু আমার চ্যানেলটা নতুন, তো অবশ্যই যারা ভিডিওটা দেখেন বা আমার ভিডিওটা আপনাদের সামনে পড়ে তারা অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করার চেষ্টা করবেন এবং সেই সাথে আমাদের আগ্রহ বাড়ানোর জন্য আপনাদের সুন্দর মতামতটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর একটা কথা হলো যে এখানে সম্পূর্ণ র ভিডিও, এখানে কোনো এডিট ফিডেট নাই বা আমার যে ভয়েসটা এটাও একদম র ভয়েস, এখানে কোনো এডিট নাই। তো যেটা মেন বিষয় সেটা নিয়ে আমরা এখন কথা বলবো। যেহেতু আমার বাসা সিরাজগঞ্জ, তো সিরাজগঞ্জ থেকে আপ ডাউন করতে আমার কত টাকার গ্যাস খরচ এবং কত টাকা গাড়ি ভাড়া এবং সেই সাথে খাবার দাবারে কি পরিমাণ খরচ হয়েছে সে বিষয়গুলো এখন তুলে ধরার চেষ্টা করব। তো নর্মালি আমাদের গাড়ি ভাড়া যে পরিমাণ পড়ে, যদি একটা ছোট কার হয় বা প্রাইভেট কার হয়, তাহলে সেই গাড়িটা মোটামুটি 4000 বা 4000 প্লাস কিছু কম বেশি থাকে, মানে পার ডে প্রতিদিন। এটা হলো মালিক পক্ষকে দিতে হবে। আর বাকি যে খরচগুলা সেটা হলো যে তেল, গ্যাস, রাস্তার টোল এবং যাতায়াতের যে খরচটা, সেই সাথে যে ড্রাইভার যাবে তার খরচ, খাবার দাবার, মানে এক কথায় বলতে গেলে যে গাড়ি আপনাকে দেওয়ার পরে যে পরিমাণ খরচ হবে সব খরচ আপনাকে বহন করতে হবে। খরচ শেষে মালিককে দিতে হবে প্রতিদিন 4000 টাকা। এটা হলো ছোট কার, প্রাইভেট কারের জন্য। আর যদি হাইস বা মাইক্রোবাস হয় সেক্ষেত্রে এটার পরিমাণ একটু বাড়ে, যে প্রতিদিন 5000, 5000 প্লাস এবং 5000-এর কিছু কম বেশি হয়। এটা সব সময় না, মানে সময় অনুসারে কিছু কম বেশি করা যায়।
তো এই হলো গাড়ি ভাড়ার ব্যাপারটা গেল। এখন আসি রাস্তার খরচে। তো এখন বিষয়টা হলো আমার সিরাজগঞ্জ থেকে যাইতে মোটামুটি 2-3টা টোল পড়বে, যমুনা সেতু এবং হাইওয়ে, তারপরে হানিফ ফ্লাইওভার, উত্তরাতে এলিভেটেড এক্সপ্রেস, তারপরে আরও আনুষঙ্গিক রাস্তায় মোটামুটি কর্ণফুলী টানেল, তো সব কিছু মিলায়া টোল যাবে মোটামুটি 2-3 হাজার টাকার মতো। এবং সেই সাথে যাবে গ্যাস খরচ এবং রাস্তার কিছু খরচ আছে, যেটা ধরেন মোটামুটি যদি কক্সবাজারে গিয়ে আপনি গাড়ি না ব্যবহার করেন বা না চালান, সেক্ষেত্রে আপনার আপ ডাউনে একটা প্রাইভেট কারে খরচ হবে 6,000 বা 7,000 টাকা এবং আপ ডাউনে সেটা যাবে 14-15 হাজার টাকা। আর যদি একটা হাইজ হয় সেটা হয়তো বা 10, 12, 11 এরকম হবে, আপ ডাউনে 20-22 হাজার টাকা যাবে। তো আনুষঙ্গিক সব কিছু মিলায়া যদি একটা গাড়ি 3 দিনের জন্য ভাড়া করা হয় তাহলে 3 5 15,000 টাকা, আর এদিকে ধরেন 22,000 টাকা, তো 22 আর 15-তে 37,000 টাকা শুধু যাবে একটা হাইজ ভাড়া। আর প্রাইভেট কার নিলে হয়তো বা 30 বা 30-এর কম 24-25 হাজারে হয়ে যাবে। তো বাকি রইল হোটেলে থাকা এবং খাওয়া দাওয়ার ব্যাপারটা। তো এই দুইটা জিনিসই আপনার ব্যক্তিগতর উপর নির্ভর করে, আপনার বাজেটের উপর নির্ভর করে, কারণ আপনি কি খাবেন না খাবেন সেটা একান্তই আপনার ব্যাপার, আর আপনি কীরকম হোটেলে থাকবেন এটাও আপনার ব্যাপার। কারণ হলো কক্সবাজার যেহেতু পর্যটন এলাকা, এখানে একদম নিম্ন স্তর থেকে শুরু করে 5 স্টার হোটেল পর্যন্ত আছে। তো আপনার বাজেট যেরকম আপনি সেরকম বাজেটেই হোটেল পেয়ে যাবেন আশা করি। তো এই ছিল কক্সবাজারের খরচটা। তবে আনুষঙ্গিক ধরেন সর্বনিম্ন যদি হয় তাও 3,000 টাকা রাত, তো একটা হোটেলে 3,000 টাকা করে থাকলে 3 রাত বা 2 রাত বা 1 রাত যদি থাকেন তাহলে 3,000 টাকা। আর খাওয়া দাওয়ার ব্যাপারটা হলো যে যদি 3 দিনের ট্যুর হয় বা 3 দিনের ট্যুর, 3 তারিখে 9, 9 অক্টে যদি আপনি 200 করেও ধরেন তাহলেও 9 দ্বিগুণা 1800, সেখানে 2000, 2000 আর হোটেল ভাড়া 3000, তো এভারেজ 5000 টাকা। আর এইদিকে গাড়ি ভাড়া যাচ্ছে যদি চারজন হয় প্রাইভেট কারে, যে পিছনে তিনজন সামনে একজন চারজন, তাহলে চারজনের ভাড়া যাবে 7000 টাকা করে, 7000 আর এদিকে 5000, 7 5 হতেছে 12,000 টাকা। তো আপনি নর্মালি যদি একটা ট্যুর দিতে চান একদিন বা দুই দিনের কক্সবাজার ট্যুর, তো আপনাকে 7000 টাকা এটা মাস্ট বি খরচ করতেই হবে, 7000-এর নিচে হবে না। তো এই হলো কক্সবাজারের ট্যুরের যে নিম্ন স্তরের একটা বাজেট, সেটা আমি দেওয়ার চেষ্টা করলাম। তো এর মধ্যে হয়তো বা আরও ভুলভ্রান্তি হতে পারে আমার কথার মধ্যে বা বাজেটের মধ্যে, তো আপনারা অবশ্যই সেগুলো একটু ধরে দেওয়ার চেষ্টা করবেন এবং যদি কোনো ভুল হয়ে থাকে সেটা সংশোধন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন আসি যে বাজেটটা বললাম, এই বাজেটের মধ্যে আপনারা কি কি দেখতে পারবেন। প্রথমেই আছে হলো চট্টগ্রামে পতেঙ্গা বিচ, যেটা অনেক সুন্দর এবং আপনাকে মনোরম একটা পরিবেশ দিবে।
সেই সাথে পাবেন আপনারা কক্সবাজারের যে ভিউটা, মেন ভিউটা, কক্সবাজারের সাগর পাড় এবং যতগুলা বিচ আছে, 2-3টা বিচ আছে, কলাতলি, তারপরে হলো কি আর সুগন্ধা, তো এরকম 2টা 3টা বিচ আছে যেগুলো আপনারা পরিপূর্ণভাবে ঘুরে দেখতে পারবেন। এবং সেই সাথে পাবেন কক্সবাজার থেকে একটু দূরে মেরিন ড্রাইভ রোড, যেখানে হিমছড়ি ছোট ছোট পাহাড় দেখতে পারবেন রাস্তায়, এক পাশে পাহাড় এবং এক পাশে সাগর পাড় এবং হিমছড়ির ঝর্ণা। তো আর একটা বিচ আছে কক্সবাজার থেকে একটু দূরে, বিনানি বিচ, সেটা হলো ওই মেরিন ড্রাইভ দিয়ে যেতে হয়, যেটা আপনাকে মনোমুগ্ধকর একটা পরিবেশ দিবে আপনাকে। এবং এই বিনানি বিচে যেটা আপনার মেন আকর্ষণ সেটা হলো লাল কাঁকড়া, অনেক সময় ভিডিওতে দেখে থাকবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, এখানেই শেষ করব। কথা হবে দ্বিতীয় কোনো ভিডিওতে বা অন্য একটা ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই সাথে আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন এবং আপনাদের সাপোর্ট নিয়ে আগাতে চাই ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।